আজকে আপনারা যখন মাসের পর মাস বছরের পর বছর বাড়িতে ঘুমাতে পারেন নাই কেউ ভুট্টার খেতে কেউ পানের বরজে রাত্রি যাপন করেছেন আপনারা দিনের বেলায় আপনারা আপনার রাস্তায় বেরোতে পারেন নাই সেই দিনের কথা একবার চিন্তা করবেন আপনারা চিন্তা করবেন আপনার সন্তান অসুস্থ আপনি দেখতে যেতে পারেন নাই পুলিশের ভয়ে আপনার মা অসুস্থ আপনি দেখতে দেখতে যেতে পারেন নাই আউ লীগের ভয়ে আজকে আমরা নিশ্চিন্তে আমরা বিছানায় ঘুমাতে চাই সেই জন্য বিগত দিনে কথা চিন্তা করে আগামী দিন এই জাতীয়তাবাদী দলের আমাদের নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামীতে একত্রিশ দফা যে রাষ্ট্র কাঠামোর জন্য যে একত্রিশ দফা দিয়েছে সেই একত্রিশ দফাকে সামনে করে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যে আমরা মানুষকে বুঝিয়ে আমরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে আমরা ভোট করবো সেই জন্য আমি সবাইকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক আত্মীয়তা বিভিন্ন সূত্রে আমাদের এই রাজনৈতিক অর্গানাইজ চলবে রাজনৈতিক ধানের শীষের পক্ষে প্রচারণা চলবে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করবেন হ্যালো হ্যালো বলতে পরিবার নাম